আমি আর জয় দুজনে গিয়েছিলাম সেদিন স্পেন্সার্সে।
আর এই পেড়াটা দেখে আমাদের খুব ইন্টারেস্টিং লাগলো, তাই আমরা একটা প্যাকেট নিয়ে নিলাম।
বাড়িতে এসে জয় বলল যে একটা ভিডিও করা হোক, কারণ এর মধ্যে কি আছে আমরা যেমন প্রথম দেখব তার সঙ্গে সঙ্গে আপনারাও দেখবেন যারা দেখেননি আগে। আমরা এখন কি দেখছি, প্যাঁড়াটার দাম কত দাম? 380।
380।
আর এখানে জয় বলল ইনগ্রেডিয়েন্টসটাও মা দেখিয়ে দাও। কেন? কারণ সবাই বানাতে একদম তাই।
বানাতে পারবে।
তো এখানে মিল্ক পাউডার আছে, মিল্ক আছে আর সুগার আছে, আমি দেখলাম চিনি দিয়ে, গুঁড়ো দুধ আছে, তারপর এতে ঘি আছে, এলাচও দেওয়া আছে, এগুলো দিয়ে বানানো যায়। তো পেড়া মানে এই প্যাঁড়াটা খুলে দেখানো হলো। এর উপরে একটা বক্স, মানে ভিতরে একটা বক্স আছে,
এর উপরে একটা প্লাস্টিকের কোটিং আছে, যেটা আমি একটু পরে তুলে দেব।
তার মধ্যে আছে আমাদের সেই লোভনীয়
মিষ্টি ইয়েস,
প্যাঁড়া। এই প্যাঁড়া কিন্তু পুজোতে দেওয়া হয়, বিশেষ করে কালী পুজোতে। দক্ষিণেশ্বরে গেলেই আপনারা প্যাঁড়া খেতে পারবেন। কিন্তু এটা একটু অন্য রকমের প্যাঁড়া, আমরা খুলে দেখাচ্ছি দেখতে কেমন।
এটা কেশরের প্যাঁড়া।
হ্যাঁ, ওই যে ইনগ্রেডিয়েন্টসে বলা ছিল ওখানে কিন্তু কেশরটা আমরা বলিনি, কেশরও ছিল আর কালারও ছিল মনে হয় না, সেটা দেখে নিতে হবে, দেখে নিতে হবে।
হ্যাঁ, সেটা একটু একটু কালার। হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমরা খুলে ফেলেছি, আমাদের প্লাস্টিকটাকে উঠিয়ে দিয়েছি, তারপর দেখাচ্ছি কি দারুণ দেখতে। আর আমরা যখন খেলাম আমাদের ভীষণ ভালো লাগলো খেতে। এটা একটু মুচমুচে কিন্তু নয়, একটু স্টিকি স্টিকি, তাই না?
হ্যাঁ, কিন্তু ভালো লেগেছে।
বেশ সফট, কিন্তু ভালো লেগেছে, খুব ভালো। আর উপরে খুব সামান্য একটু কাজু স্লাইস করে দেওয়া আছে, আমন্ড আছে।
কাজু আছে, আমন্ড আছে।
জয়, তোমার ভালো লেগেছিল খেতে?
দারুণ লেগেছে।
সবারই ভালো লেগেছে। একটু এলাচের গন্ধ ছিল, কেশরের গন্ধ ছিল, টেস্টটা কিন্তু দারুণ ছিল।
হ্যাঁ, আর আমরা এটাকে আমাদের বাড়িতে মুভি দেখতে দেখতেও খাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল।
আমি সেটাই বলবো বলে ভাবছিলাম। আমরা সেদিন কি মুভি দেখেছিলাম?
কণ্ঠ।
কণ্ঠ দেখেছিলাম। আর আমি আর জয় ছিলাম বাড়িতে, কারণ সবার তখন স্কুল ছিল। জয়ের বাবাও স্কুলে গিয়েছে, দিদিও স্কুলে গিয়েছে, কিন্তু আমার আর জয়ের ছুটি ছিল, তাই আমরা খুব মজা করছিলাম। প্যাকেটটা বন্ধ করে দিচ্ছি। আর আমরা এই মিষ্টিটাকে কিন্তু ফ্রিজে রাখবো না, তাহলে কি হয়ে যায় ফ্রিজে রাখলে
না, শক্ত হয়ে যায়।
সেই টেস্টটা পাবো না। তার জন্য আমরা ফ্রিজে না রেখে বাইরেই রাখবো, 2-3 দিনের মধ্যে খেয়ে নেব।